নমস্কার বন্ধুরা, শীতকাল তো এসেই গেল। আর শীতের সন্ধ্যায় যদি সাথে থাকে এক বাটি ধোয়া ওঠা গরম গরম চিকেন স্টু, তাহলে কার না ভালো লাগে। আর সেই চিকেন স্টু যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে তো আরোই ভালো হয়। চিকেন স্টু বানাতে খুব একটা ঝামেলা নেই, কারণ এই সমস্ত সবজিগুলো প্রায়ই আমাদের বাড়িতে থাকে এবং অল্প পরিমাণে চিকেন দিয়ে আপনারা সহজেই চিকেন স্টুটা বানিয়ে ফেলতে পারবেন। এবং এটা বানানোর জন্য খুব বেশি মশলা বাটার বা অন্যান্য মশলাপাতিরও প্রয়োজন হয় না, খুব একটা রিচও হয় না, এতটাই হেলদি এটা যে বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেককেই নির্দ্বিধায় দেওয়া যায়। তাই সন্ধ্যের খাবারে শীতকালের দিনে আপনারা অবশ্যই এক বাটি করে চিকেন স্টু মাঝে মধ্যে রাখতে পারেন। তো দেখে নিই এই চিকেন স্টু বানানোর জন্য আমাদের কি কি উপকরণ লাগবে। দেখুন, এখানে আমি কিছু সবজি নিয়েছি। প্রথমে নিয়েছি পেঁপে, কাঁচা পেঁপেকে আমি লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর নিয়েছি ছোট সাইজের আলু, আলুগুলো খোসা ছাড়িয়ে মাঝে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো, টমেটোটা আমি দুভাগ করে কেটে নিয়েছি। আর নিয়েছি গাজর, একটা গাজরকে লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজটাকে পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি। কাঁচা লঙ্কা, লঙ্কাটা মাঝখানে চিড়ে নিয়েছি। রসুন কুচি, আদা কুচি, আর নিয়েছি ধনে পাতা কুচি। ধনে পাতাগুলো ডাঁটি সমেত কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি পাঁচশো গ্রাম মতো চিকেন। চিকেনের পিসগুলো আপনাদের দেখাই। চিকেনের পিসগুলো একটু বড় বড় রাখলেই ভালো হয়। আমার বেশ কয়েকটা পিস বড় বড় রয়েছে, আবার কয়েকটা ছোট হয়ে গেছে। তো বড় পিসগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেমন এটা মিডিয়াম পিস আছে, বাকি লেগ পিসগুলো বড় আছে। এরপর চিকেনটাকে পরিষ্কার করে নিয়েছি ভালো করে। একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেল বা বাটার ব্যবহার করতে পারেন, কিন্তু সাদা তেল আমি খুব একটা পছন্দ করি না, আর বাটারটা শেষে দেব, এই জন্য সর্ষের তেল নিলাম। এরপর তেলের মধ্যে ফোড়ন দেবো এলাচ, দুটো এলাচ দিয়েছি, চারটে লবঙ্গ আর একটা দারচিনি। এরপর গোটা মশলাগুলো একটু হালকা ভেজে নেব, তারপর এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা হালকা করে নাড়াচাড়া করতে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন, কারণ পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেলে একদমই ভালো লাগবে না, সেক্ষেত্রে স্টুয়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে। পেঁয়াজটা হালকা হালকা করে ভেজে নিয়েছি। ভাজার পরে দেখুন পেঁয়াজগুলো কালার ধরতে শুরু করেছে। এই টাইমের মধ্যে দিয়ে দেব আদা কুচি আর রসুন কুচি।
আদা রসুন দেওয়া হয়ে গেলে লঙ্কাটাও দিয়ে দিলাম। এরপর সমস্ত মশলাগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। এরপর এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। দেখুন পেঁয়াজগুলো এর মধ্যে গলে গেছে। চিকেনটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিলাম। হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব নুন। নুনটা দেওয়া হয়ে গেলে আমরা এটাকে কভার করে দেব। কভার করে মিনিট তিনেক রাখলেই হবে। তারপরে এর মধ্যে সবজিগুলো অ্যাড করে দেব। যা যা সবজি আপনার কাছে আছে সেগুলো সবই দিয়ে দেবেন। সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এই সময় কিছুটা নুন আরও অ্যাড করে দিতে পারেন। এরপর আমি তিন কাপ মতো জল দিয়ে দিয়েছি। জলটা একটু বেশি দিতে হবে, কারণ স্টুয়ের ক্ষেত্রে জলটা অনেকটাই ফুটে ফুটে মরে যায়, সেজন্য জলটা বেশি করেই দেবেন। এরপর নুনটা ভালোভাবে দিয়ে স্টুটাকে কভার করে দেব। এই অবস্থায় স্টুটাকে দশ মিনিট ফুটতে দিলাম। এই সময় আমি কয়েকটা বিনস কুচিয়ে নিয়েছি এবং সেগুলো স্টুয়ের মধ্যে দিয়ে দেবো। বিনসটা একবারই প্রথমেই দিইনি, কারণ বিনসটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না অন্য সবজির মতো, তাহলে বিনসটা গলে যাবে, সেজন্য এটাকে পরেই দিয়েছি। দেখুন এখনও সবজিগুলো সেদ্ধ হয়নি, এটাকে আবার কভার করে কুড়ি মিনিট মতো ফুটতে দেবো। দেখুন কুড়ি মিনিট পরে আমি ঢাকাটা খুললাম, দেখছি জলটা একদম মরে গেছে। এটাতে আরও কিছুটা জল অ্যাড করলাম। এরপর আরেকবার এটা ফুটুক, ততক্ষণ আমি কয়েকটা গোলমরিচ ক্রাশ করে নিচ্ছি। গোলমরিচটা ক্রাশ করা হয়ে গেছে। এরপর ঝোলটা দেখে নিই। হ্যাঁ, এটা একদম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, চিকেনগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থার মধ্যে ধনে পাতা অ্যাড করে দিলাম। ধনে পাতাটা একদম শেষেই দেবেন, তাহলে ফ্লেভারটা ভালোভাবে স্টুয়ের মধ্যে পাওয়া যাবে। দেখুন আমার চিকেন স্টু একদম রেডি। এরপর গোলমরিচ দিয়ে দিলাম আর গরম গরম সার্ভ করে দেব। দেখুন রেডি হয়ে গেছে। এরপর আমি অ্যাড করব একটু বাটার। বাটারটা ইচ্ছে মতো আপনারা অ্যাড করতে পারেন, আবার নাও করতে পারেন। এই গরম গরম চিকেন স্টু শীতের দিনে পাউরুটি সেকা অথবা গরম গরম হাতে বানানো আটার রুটির সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। পরিধিকে দিয়ে দিয়েছি চিকেন স্টু।
দেখো পরিধি খাচ্ছে চিকেন স্টু। পরি কেমন হয়েছে?
খুব টেস্টি।
খুব টেস্টি, ভালো লাগছে তোমার?
মা, তোমার ফোনের তো রামধনুর সাতটা কালার দেখা যাচ্ছে। দারুণ, কিন্তু খুব ঝাল হয়ে যাওয়া।
খুব ঝালও হয়েছে?
মা, এগুলো কি? হ্যাঁ
এটা পেঁপে আছে, খাও, আস্তে আস্তে খাও।
মা, এটা তো খুব সুন্দর।
হুম, পরিধি তো খেয়ে নিল চিকেন স্টু। এরপর তোমরাও বানিয়ে খেয়ে দেখো আর জানাও কেমন লাগছে খেতে।